আমরা ভাবি বিড়াল কেবল একটা প্রাণী, কিন্তু আসলে বিড়াল একটা অনুভূতি, একটা মায়া, যে পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে মানুষের পাশে থেকেছে, কখনো ভালোবাসায়, কখনো রহস্যে, কখনো নিঃশব্দ সঙ্গী হয়ে। আজ আমরা তাকাবো বিড়ালের ভেতরের দিকে, দেখব কেন এই ছোট্ট প্রাণীটা আমাদের মতো মানুষকেও অবাক করে শেখায় নীরবতার অর্থ। বিড়াল কেবল প্রাণী নয়, সে আমাদের জীবনের অনেক উপকারও আনে। যারা একা থাকে তাদের জন্য বিড়াল হয়ে যায় নিঃশব্দ বন্ধু। সে কথা বলে না, কিন্তু তার উপস্থিতি দেয় সান্ত্বনা। বিড়ালের সঙ্গে খেলা বা তার পদক্ষেপ দেখতে থাকা স্ট্রেস হরমোন কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। বসে থেকে বিড়ালের মালিশ করলে মানুষের রক্তচাপ কমে যায় এবং মস্তিষ্কে অক্সিটোসিন ভালো লাগার হরমোন নিঃসরণ হয়, ফলে অভ্যন্তরীণ শান্তি আসে। বিড়াল এমন একটা প্রাণী যাকে ভালো না বেসে থাকা প্রায় অসম্ভব। যেখানেই যায় সেখানেই একটু জায়গা করে নেয়। একটা ছোট্ট চেয়ার, এক কোণ রোদ পড়া মেঝে বা তোমার বুকের ওপর, যেখানেই সে শুয়ে পড়ে সেখানেই তৈরি হয় একটুখানি শান্তি। তাই হয়তো বিড়ালকে ভালোবাসে সবাই, শিশু থেকে বৃদ্ধ, একাকী মানুষ, ব্যস্ত মানুষ। কারণ সে কথা বলে না, তবুও বুঝিয়ে দেয় ভালোবাসা মানে অনেক সময় নীরব থাকাও। বিড়ালের শরীর তৈরি হয়েছে নরম ও নমনীয় হাড়ের কাঠামোতে। মানুষের শরীরে প্রায় 206টি হাড়, কিন্তু বিড়ালের শরীরে হাড় আছে প্রায় 230টির মতো। এই অতিরিক্ত হাড়গুলো বিশেষ করে লেজে ও মেরুদণ্ডে থাকে, যা তাকে ব্যালেন্স রাখতে সাহায্য করে। বিড়ালের শরীরে মাংসপেশিতে খুব শক্তিশালী, কিন্তু হালকা, তাই তারা হঠাৎ লাফিয়ে উঠতে পারে নিজেদের উচ্চতার থেকেও 6 গুণ পর্যন্ত। বিড়ালের চোখ মানুষের তুলনায় 6 গুণ পর্যন্ত অন্ধকার দেখতে পারে। তাদের চোখে আছে এমন এক স্তর যা আলো প্রতিফলন করে, এর জন্য রাতের অন্ধকারে তাদের চোখ জ্বলজ্বল করে। তাদের চোখের নাড়াচাড়া খুব দ্রুত এবং দূরত্ব আর গতি বুঝতে অসাধারণ দক্ষতা রাখে। এর জন্য তারা শিকার ধরার সময় এত নিখুঁতভাবে ঝাঁপ দিতে পারে। বিড়ালের ঘ্রাণশক্তি মানুষের তুলনায় 14 গুণ বেশি সংবেদনশীল। তাদের নাকে আছে প্রায় 200 মিলিয়ন ঘ্রাণ রিসেপ্টর, যেখানে মানুষের আছে প্রায় 5 মিলিয়ন। তারা শুধু গন্ধে খাবার চেনে না, অন্য বিড়ালের অবস্থান, মনোভাব, এমনকি মানুষের আবেগও বুঝতে পারে তাদের ঘ্রাণের মাধ্যমে। বিড়ালের কানের পেশি 32টি পর্যন্ত আলাদা দিক ঘোরাতে পারে, যাতে তারা শব্দের উৎস নির্ভুলভাবে ধরতে পারে। তারা মানুষের শোনা সীমার চেয়ে অনেক বেশি ফ্রিকোয়েন্সি 20 থেকে 65 হাজার হার্টজ পর্যন্ত শুনতে পারে। এমনকি বিড়াল এমন শব্দ শুনতে পারে যা ইঁদুর বা ছোট প্রাণীর গতির সাথেও মিলে যায়। এর জন্য তারা এত ভালো শিকারী। বিড়ালের আরেক বিস্ময়কর ক্ষমতা হলো উচ্চ থেকে পড়লেও প্রায়ই তারা আরামদায়কভাবে বেঁচে যায়। এই রহস্য রাইটিং রিফ্লেক্স। বাতাসের বিড়াল সক্রিয়ভাবে গা বাঁকিয়ে থাকে এবং শরীরের উপরে নিচের অংশ বিপরীতভাবে ঘুরিয়ে নেয়, যাতে তারা সর্বদা চারটি পা জমিতে ল্যান্ড করতে পারে। বিখ্যাত এক গবেষণায় দেখা গেছে, দীর্ঘ উঁচু থেকে পড়ার পরেও 90% বিড়াল বেঁচে গিয়েছে। বিড়াল এমন এক প্রাণী যারা জিন বা শয়তানের উপস্থিতি টের পায়। ইসলামে বিড়ালকে দেওয়া হয়েছে বিশেষ সম্মান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিজের একটি বিড়াল ছিল, নাম ছিল মুয়াজ্জা। একদিন তিনি নামাজে যাবেন, দেখলেন বিড়াল তার চাদরের উপর ঘুমিয়ে আছে। তিনি ওকে না জাগিয়ে চাদরের সেই অংশ কেটে নামাজে গিয়েছিলেন। এমন মমতা, এমন দয়া যে মানুষ সব সৃষ্টির প্রতি ভালোবাসা দেখিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিড়াল অপবিত্র নয়, কারণ তারা তোমাদের ঘরে ঘুরে বেড়ায়। বিড়াল তাই তাই হিরি, পবিত্র প্রাণী।
ওদের দিয়ে স্পর্শ করা পানি বা খাবার নাপাক হয় না। এমনকি বিড়াল অজুর পাত্রে মুখ দিলেও সেটা দিয়ে অজু করা যায়। বিড়ালের মুখ সর্বোচ্চ পরিষ্কার। তুমি কি বিড়াল ভালোবাসো? comment এ তোমার বিড়ালের নামটা লেখো।
এমন সব তথ্য জানতে ফ্রিতে সাবস্ক্রাইব করে তত্ত্ববিন্দুর সাথেই থাকুন।